তো যা হোক, রফিকুল ভাই উনি আমাকে ফোন করছে আসার জন্য, আমি আসছি। তো কেন্দ্র থেকে রিপন ভাই আসছেন, ওনার প্রতি সালাম জানাই। বিশেষ করে আমাদের শাপলা, উনি ওনার হাজবেন্ড আসছে, আমির ভাই, ওনার প্রতি সালাম জানাই। ওনার সাথে যারা আসছেন তাদের প্রতি সালাম রাখি, আরেফের প্রতি সালাম রাখি, জয়নাল বাবা ওনার প্রতি ভক্তি রেখে, আর যিনি উপস্থাপন করলেন এই দরবারেরই একজন খলিফা সিদ্দিক বাবাজি, না এই দরবারের একজন খলিফা আব্দুল কুদ্দুস চিশতি রহমতুল্লাহ আলাইহি, ওনার সুযোগ্য সন্তান বিপ্লব, উনি আমাকে শ্রদ্ধা করেন, ওনাকে আমি স্ত্রী নম্বরে দোয়া করি, তো তার প্রতি সালাম রাখি, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মাগফিরাতুহু। আজকে যিনি গান করবেন আমার সাথে সাথী সরকার, আপনাদের মাঝে উনি গান পরিবেশন করবেন। আমাদের এক ছোট্ট একটি পরিচয়, বাংলাদেশ ছোট্ট করে পর্যায়ক্রমে ধারা অনুযায়ী ছোট্ট করে একটা ছোট্ট করে, কারণ রাত তো অনেক হয়ে গেছে, বন্দনা গান করব। যদি ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দয়া দয়া। দয়ার দরদি।